হে গাইজ, স্বাগতম সবাইকে আজকের ভ্লগে। আজকে আমরা চলে এসেছি সারির সবচেয়ে বিখ্যাত প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা বক্স হিলে। এটা লন্ডন শহরের প্রায় উনিশ মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত এক অপূর্ব চকপাহাড়, যার চারপাশ দিয়ে বয়ে চলেছে সুন্দর River Mole. আজ আমার সঙ্গে আছে আমার ছেলে সিয়াম, তার কয়েকজন বন্ধু আর আমাদের টিম লিডার ও গাইড সিয়ামের শিক্ষক ইমতিয়াজ স্যার। আমরা ইস্ট লন্ডন থেকে ভোরবেলা রওনা দিয়েছিলাম আর মাত্র দেড় ঘন্টার মধ্যে এখানে পৌঁছে গেছি। এখনও সবাই এসে পৌঁছায়নি, ক্যান্টিন সবেমাত্র খুলেছে আর দেখতেই পাচ্ছেন পার্কিং এলাকা একেবারেই ফাঁকা। এখানে আরও বেশ কিছু পার্কিং স্পট আছে, তাই কোনো সমস্যা নেই। তো চলুন বেশি কথা না বাড়িয়ে হাঁটতে হাঁটতে এক্সপ্লোর করি বক্স হিলের ইতিহাস, প্রকৃতি আর অসাধারণ সব ভিউ। Stay tuned. এখানে নানা হাইকিং রুট রয়েছে, ছোট পথ থেকে শুরু করে প্রায় আট মাইল দীর্ঘ রুট পর্যন্ত। সবচেয়ে জনপ্রিয় হল সেই দীর্ঘ হাইক যেখানে খাড়া সিঁড়ি বেয়ে উঠতে হয় আর শেষে দেখা মেলে অসাধারণ ভিউ পয়েন্ট। গুরুত্বপূর্ণ কয়েকটি স্থান হল ব্রডউডস টাওয়ার, যেখান থেকে চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। স্যালোমন্স মেমোরিয়াল, এখান থেকে চোখে পড়ে বিশাল ওয়েস্টার্ন উইল্ড। জিগজ্যাগ রোড, বিখ্যাত সাইক্লিং রুট যা দুই হাজার বারো সালের অলিম্পিকেও ব্যবহৃত হয়েছিল। আর নদীর তীরে রয়েছে স্টেপিং স্টোনস, যেখানে পাথরের উপর পা রেখে পার হওয়া যায় River Mole.
আমরা আগেই গাড়িতে চড়ে পাহাড়ের একেবারে চূড়ায় পৌঁছে গিয়েছিলাম, তাই এবার আমাদের যাত্রা শুরু হলো সলোমন্স মেমোরিয়াল থেকে ধীরে ধীরে নিচের দিকে নামার মাধ্যমে। পথ যেন একেবারেই নতুন রূপে ধরা দিল। চারপাশের প্রকৃতি, সবুজে ঘেরা বন আর উঁচু নিচু ঢালু পথ যেন ভ্রমণের আনন্দ আরও বাড়িয়ে তুলল। নামতে নামতে আমি আপনাদের জন্য শুধু বক্স হিলের মনোমুগ্ধকর দৃশ্যের ভিডিওই নয়, এর সাথে সম্পর্কিত কিছু তথ্য এবং পরিচিতিও তুলে ধরব। তাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। নিশ্চয়ই ভ্রমণ আরও উপভোগ্য হয়ে উঠবে।
বক্স হিল নাম এসেছে এখানকার চিরসবুজ বক্স গাছ থেকে, যা কেবল এই ঢালেই ভালো জন্মে। হাজার বছর আগে থেকেই মানুষ এখানে এসেছে, এমনকি লৌহযুগের নিদর্শনও এখনও মাটির নিচে রয়েছে। সাহিত্যে জায়গাটি বিখ্যাত। জেন অস্টিন তার এমা উপন্যাসে এক স্মরণীয় পিকনিক দৃশ্য বক্স হিলকে কেন্দ্র করেই লিখেছিলেন। এটি আসলে নর্থ ডাউন্সের অংশ। চক পাথরের মাটি হওয়ায় ঢালগুলো খাড়া এবং সাদা। বসন্তে পাহাড় ভরে ওঠে অর্কিড আর বুনো ফুলে। এখানে পাওয়া যায় প্রায় ত্রিশটিরও বেশি প্রজাতির প্রজাপতি। বনে দাঁড়িয়ে আছে ওক, বিচ, হেজেল আর অ্যাশ গাছ।
বক্স হিল কেবল প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, সংরক্ষণের দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বাদুড়, নানা পাখি, ছোট স্তন্যপায়ী প্রাণী বসবাস করে। পুরো এলাকা Surrey Hills Area of Outstanding Natural Beauty হিসেবে ঘোষিত। একই সাথে এটি একটি স্পেশাল এরিয়া অফ কনজারভেশন এবং Site of Special Scientific Interest। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, বক্স হিল এখন ন্যাশনাল ট্রাস্টের অধীনে সংরক্ষিত। তাদের যত্নেই প্রকৃতি, ইতিহাস আর জীববৈচিত্র্য এখানে টিকে আছে।
এখন আমরা এসে পৌঁছেছি রিভার মোলের সেই বিখ্যাত স্টেপিং স্টোনসের কাছে। দেখুন, একে একে সবাই কেমন ছোট্ট নদীটির ওপর রাখা পাথরের ওপর দিয়ে হেঁটে পার হয়ে যাচ্ছে। সত্যিই বেশ রোমাঞ্চকর একটি অভিজ্ঞতা। নিচে বয়ে চলা নদীর স্বচ্ছ জলে যখন ঢেউ খেলে যাচ্ছিল, তখন সেই কুলকুল শব্দ যেন প্রকৃতির এক অপূর্ব সুর তুলছিল। মুহূর্তটি সত্যি মন ভরে উপভোগ করার মতো। আর এখানেই আমি আপনাদের শোনাব একটি বিশেষ গান, শিশুদের জন্য তৈরি করা আমার নিজস্ব রচনা, যেখানে কথা আছে রিভার মোল আর বক্স হিল নিয়ে। গানটির সঙ্গে সঙ্গে চারপাশের এই অপূর্ব দৃশ্য উপভোগ করতে থাকুন।
বক্স হিলের চূড়ায় দাঁড়ায়, দূরে দেখি সবুজ পাহাড়, নিচে বয়ে যায় মোল নদী, হাওয়ায় মেশে পাখির ডাক। ও মোল নদী বইছ নিরবধি, বক্স হিল পাহাড় ডাকে সবাইকে, ফুলে ফুলে ভরে যায় বন, প্রকৃতি সুখে সুরে। পথের ধারে প্রজাপতি রঙিন ডানা নাচে হেসে, ঝর্ণা স্রোত পাথরের সেতু, বন্ধু সাথে খেলি মেতে। ও মোল নদী বইছ নিরবধি, বক্স হিল পাহাড় ডাকে সবাইকে, ফুলে ফুলে ভরে যায় বন, প্রকৃতি সুখে সুরে।
পাহাড়ের পাদদেশে নামার পর আরও কিছুটা পথ এগোতেই শুরু হলো আসল ট্রেকিং। এবার লক্ষ্য পাহাড়ির চূড়ায় ওঠা। প্রথমবার যখন গাড়িতে চড়ে উপরে উঠেছিলাম তখন কোনো কষ্টই টের পায়নি, কিন্তু এবার হেঁটে ওঠার অভিজ্ঞতা একেবারেই ভিন্ন। আমাকে সত্যিই অবাক করে দিল বাচ্চাদের দলটা। ওরা তো তেমন হাঁটার অভ্যস্ত নয়, তবু সবাই কেমন যেন টপ টপ করে দ্রুত উপরের দিকে উঠতে লাগল। আমি বরং তাদের সাথে তাল মেলাতে পারছিলাম না। মাঝে মধ্যে থেমে দাঁড়িয়ে একটু দম নিচ্ছিলাম, আর সেই ফাঁকে উপরের দিক থেকে নিচের সৌন্দর্য ভিডিওতে ধরে রাখছিলাম। প্রকৃতির এই ভিন্ন অভিজ্ঞতা সত্যি মনে রাখার মতো। ওই দেখুন, পথ বেয়ে আরও কিছু মানুষ ধীরে ধীরে পাহাড়ের ট্রেকিংয়ে বেরিয়ে পড়েছে। আমি থেমে দাঁড়িয়ে নিচের দৃশ্যগুলো ক্যামেরায় বন্দি করলাম। দূরে দিগন্তজোড়া পাহাড়গুলো যেন একে অপরকে ছুঁয়ে দাঁড়িয়ে আছে, প্রকৃতির বিশালতার এক অপূর্ব চিত্র এঁকে। সেই পাহাড়ের কোলে ছোট্ট ছোট্ট ঘরবাড়ি ছড়িয়ে আছে মুক্তোর দানার মতো। আর রাস্তা দিয়ে ছুটে চলা গাড়িগুলো উপর থেকে কত ছোট্ট, যেন খুদে খেলনার মতো চলছে জীবনের স্রোতে। প্রকৃতির এই অগাধ মহিমার মাঝে দাঁড়িয়ে মন বারবার মনে করিয়ে দেয়, আমরা মানুষ কতই না ক্ষুদ্র আর প্রকৃতি কতটা অসীম। এবার পথের ধারে আর তেমন খাড়া ঢাল নেই, তাই আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। এই যাত্রাপথেই চোখে পড়ল একটি স্মৃতিফলক, একটি মেমোরি স্টোন। কাছে গিয়ে দেখা গেল এতে খোদাই করা আছে এক গুরুত্বপূর্ণ তথ্য। এখানে এক ব্রিটিশ সামরিক অফিসারের সমাধি রয়েছে, যিনি আঠেরোশো সালের দিকে এখানে সমাহিত হন। অর্থাৎ প্রায় দুশো পঁচিশ বছর আগের ইতিহাসের সাক্ষী এই পাথর।
প্রতি বছর প্রায় আট সাড়ে আট লাখ মানুষ আসে বক্স হিলে। সাইক্লিস্টদের কাছে জিগজ্যাগ রোড একসাথে চ্যালেঞ্জ আর আনন্দ। আর চূড়ায় রয়েছে বক্স হিল ফোর্ট, উনিশ শতকে প্রতিরক্ষার জন্য তৈরি এক ঐতিহাসিক নিদর্শন। চূড়া থেকে চোখ যায় দূরে, সবুজ সারি হিলসের ঢেউ যেন অনন্ত পর্যন্ত গড়িয়ে গেছে। তখন বোঝা যায়, বক্স হিল কেবল একটি পাহাড় নয়, এটি ইতিহাস, সাহিত্য, প্রকৃতি আর মানুষের স্মৃতির এক অসাধারণ মিলনস্থল।
আমরা এখন আমাদের গন্তব্যের কাছাকাছি চলে এসেছি, কিন্তু দূরের পাহাড়ের ওপর হঠাৎই দেখা দিল বৃষ্টির আগমনী বার্তা। আকাশ জুড়ে ছড়িয়ে পড়েছে বৃষ্টির রেখা। বুঝতে পারলাম ঝড়ো মেঘ আমাদের দিকেই এগিয়ে আসছে। তাই সবাই মিলে দ্রুত দৌড়ে গেলাম একটি বড় গাছের নিচে আশ্রয় নিতে। সেখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম, আর যখন বৃষ্টি কিছুটা কমল তখন আমরা রওনা দিলাম বাড়ির পথে। আজকের এই যাত্রায় আমার সঙ্গে ছিল আমার ছেলে আর তার বন্ধুরা। ওদের জন্য প্রায় আট মাইলের এই হাঁটাপথ সত্যিই অনেক কষ্টসাধ্য ছিল, তাই বক্স হিল পুরোপুরি এক্সপ্লোর করা আর হলো না। তবে আশা রাখছি ইনশাল্লাহ আবার ফিরে আসব, আর তখন পূর্ণভাবে এই পাহাড়ের প্রতিটি কোণ ঘুরে দেখব। এতক্ষণ ভিডিওটার সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরের ভিডিও মিস না করেন। আচ্ছা, তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।